আপনারা কেউ কোনো মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা বা অন্য কোনো ধর্মীয় উপাসনালয়ের ক্ষতি সাধন করবেন না। আপনাদের সবার জন্য নিরাপত্তা রক্ষার্থে বাংলাদেশ সেনাবাহিনী, স্থানীয় প্রশাসন, পুলিশ, র্যাব, আনসার এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একসাথে টহল দিচ্ছে। আপনারা যদি দেখেন কোনো দুষ্কৃতিকারী মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা বা অন্য কোনো ধর্মীয় উপাসনালয়ে নাশকতামূলক কাজের চেষ্টা চালায়, তাহলে সেনা ক্যাম্প বা পুলিশ স্টেশনে অথবা স্থানীয় প্রশাসনকে দ্রুত জানান। সেই সাথে আপনারাও তা প্রতিহত করুন।
মসজিদ যাই আপনারটা ঠিক আছে।
ভালো। স্যার খাবো না। আচ্ছা, এখন ওই সে ওই আপনি তো ঢাকা গেছিলেন দিন, আবার করে যাওয়া লাগবে। তারপরে স্যার বেশি হয়েছে না?
কালকে সই আনছে মনে হয় রাত্র 9:30 না কয়টায়।
তা তারপর একটু ব্যাপারে উঠছে।
তার ডেথ সার্টিফিকেট 9:30।
ব্যাঘাত ঘটে। আগের চেয়ে আরো অনেক আমি সার্ভিস বেশি দিছি।
না, হ্যাঁ, না।
হ্যাঁ।
ওর কাছে টাকা আছে, ওরা যতবার বলবে আমাকে ততবার যাইতে হবে। তখন তো রাগারাগি করে বলা যাবে না।